পারবাকসী মিলন সংঘের দুর্গাপুজো এবছর ৫৮তম বর্ষে পদার্পণ করেছে। এবারে থিম দক্ষিণ ভারতের বৃহদিশ্বর মন্দির। তামিলনাড়ু জেলার এক ঐতিহাসিক মন্দিরকে থিম হিসেবে তুলে ধরছে। এই পুজো মণ্ডপ শিল্প ভক্তির মেলবন্ধন তুলে ধরবে বলেই মত পুজো উদ্যোক্তাদের। বাংলার দুর্গাপুজো শুধু যে একটি উৎসব তা নয়, এটি শিল্প, সংস্কৃতি আর ভক্তির এক দারুণ মেলবন্ধন। এর থেকে অনুপ্রেরণা নিয়েই এক অভিনব প্রয়াস নিয়েছে পারবাকসী মিলন সংঘ দুর্গাপুজো কমিটি। পুজো শুরুর আগেই পারবাকসী মিলন সংঘ আসা পুণ্যার্থীদের মধ্যে ইতিমধ্যেই এই মণ্ডপ ঘিরে নয়া উন্মাদনা শুরু হয়েছে। আজ শনিবার রয়েছে রক্তদান শিবির। এবারে পুজোই আপনার ডেস্টিনেশন হোক পারবাকসী মিলন সংঘ। রিপোর্ট কল্যাণ অধিকারী, Amta 24x7।
পারবাকসী মিলন সংঘের ৫৮তম বর্ষের শারদ উৎসবের দ্বার উদ্ঘাটন হয়েছে তৃতীয়ায় বুধবার বিকেলে। দ্বার উদ্ঘাটন করেছেন আমতা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক সুকান্ত কুমার পাল। সেই সঙ্গে আরও অতিথিরা উপস্থিত ছিলেন। আমাদের মণ্ডপ এবছর দেখতেই পাচ্ছেন বৃহদীশ্বর মন্দিরের আদলে মণ্ডপ সুসজ্জিত। সেই সঙ্গে আলো আছে, গেট আছে, রাম মন্দির গেট থাকছে, আরও বিভিন্ন আলোকসজ্জা। শনিবার সকাল 10টায় থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির। রোজই আমাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আমরা সকল দর্শক সাধারণকে সাদর আহ্বান জানাচ্ছি পারবাকসী মিলন সংঘের সদস্যদের সঙ্গে শারদ উৎসবে মেতে উঠতে। আপনারা আসুন, আমাদের এই পুজোয় একসঙ্গে মেতে উঠব শারদ উৎসবে। আছেন আমাদের এখানে সুদূর মেদিনীপুর বালিচক থেকে শিল্পী কুশধ্বজ বেরার অনিন্দ্য সুন্দর কলায় ফুটে উঠেছে আমাদের মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছেন আমাদের মণ্ডপে প্রতিষ্ঠিত হতে চলেছে এই মাতৃ প্রতিমা। পারবাকসী মিলন সংঘের ৫৮তম বর্ষের মাতৃ প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মণ্ডপে প্রতিষ্ঠিত হয়েছে।